অবশ্যই একটা লাইটকে জ্বলাবার জন্য আমাদের নিউট্রালও দরকার হয়। যদি আমি শুধুমাত্র ফেজ দিয়ে রেখে দিই বা আমাদের লাইভ তারটা যদি রেখে দিয়ে দিই তাহলে কিন্তু জ্বলবে না, বা শুধুমাত্র এটা যদি রেখে দিই তাহলে জ্বলবে না। কিন্তু আসলে আমাদের বন্ধ কোনটা করতে হয়, যেটাতে কিন্তু কারেন্ট আসছে সেইটাকে বন্ধ করতে হয়। যখন আমি সুইচে এখানে বন্ধ করছি তখন কোনটা বন্ধ করছি, আমি এখানে যেটার মধ্যে কারেন্ট যাচ্ছে ওইটাকে বন্ধ করছি। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা এখানে একটা দারুণ প্র্যাকটিক্যাল করব, মানে প্র্যাকটিক্যালি জিনিসটাকে বোঝার চেষ্টা করব। আর আজকে তোমাদের এখানে বলবো না যে ক্লাসটা তোমরা শেষ পর্যন্ত করবে, তোমরা কিন্তু আপনা আপনি শেষ করবে। এখন এখানে একটা তোমাদের অনুরোধ থাকবে তোমাদের কাছে যে তোমরা ভিডিওটাকে শেয়ার করে দেবে এবং একটা লাইক করে দেবে, এইটুকুই দরকার। কারণ ভিডিও বানাচ্ছি কেউ দেখছে না, কোনো কিছু হবে না, মানে মনের মধ্যে একটা উৎসাহ যে ভিডিও করবো, দেখবে সবাই বুঝবে, তাহলে এই জিনিসটা কিন্তু ভালো লাগে। তো কি করবে, শেয়ার করে দেবে ভালো লাগলে। তাহলে এখানে কি বুঝবো আমরা আজকে এমন কিছু। তো এখানে দেখো আমাদের ঘরের মধ্যে এরকম বোর্ড থাকে, ঠিক আছে, যার সাহায্যে আমরা সুইচটাকে অন করলে অফ করলে আমরা কিন্তু কি লাইট চলে, আবার পাংখাও চলে, তাহলে এই জিনিসগুলো আমরা হয়। তো এই যে পুরো কানেকশানটা আমরা পুরো বুঝতে চলেছি, কোনখানে ফিউজটা লাগানো হয়, কেন এখানে লাগানো হয়, কোনখানে Indicator থাকে বা ইন্ডিকেটারটা কি কাজ করে হয়েছে, রেগুলেটর যেটা থাকে ফ্যানের যে স্পিডটা কম করানো হয়, তারপরে বাড়ানো হয় দরকার অনুযায়ী, তো এই জিনিসগুলো আছে, সুইচগুলো কিভাবে কাজ করে, তো এই পুরো জিনিসটাকে আজকে আমরা খুব ভালো করে বুঝবো। এটা তোমাদের দশম শ্রেণীর জন্য কি মানে সিলেবাসে এটা আছে, সেই জন্য কিন্তু এখানে বোঝানো হচ্ছে। তাহলে শুরু করছি আমরা। প্রথমে এর মানে কানেকশানটা দেখবো যে কোনখানে লাইভটা যাচ্ছে, কোনখানে নিউট্রাল আছে, কি আছে, তারপরে এদের যে এরা কেন লাগানো হয়েছে, কী জন্য লাগানো হয়েছে, ওই জিনিসটা আমরা একটু পরে বুঝবো। তো এদিক থেকে তোমরা দেখলে এই জিনিসটা, এরপর যখন এটা পাল্টে যাবে তো সেই জিনিসগুলো মনে রাখবে যে কোনটা কোনখানে আছে। তো এই দিক থেকে যদি দেখি, দেখো আমার কাছে জানি যে কালার কোড কিন্তু এখন বদলে গেছে নিয়ম কানুন। তো আমি এখানে লাইভ তার বোঝানোর জন্য, মানে যেটাতে কারেন্ট আসবে সেটাকে বোঝানোর জন্য এই লাল কালারের একটা তার ব্যবহার করেছি, আর নিউট্রালের জন্য আমি একটা কালো কালারের তার ব্যবহার করেছি। কালো কালার তারটা আছে, দেখতে পাচ্ছ কালো কালার আছে, হয়েছে। আর যেটা আর্থিং করা হয় সেটার জন্য আমি কি একটা সবুজ কালার দিয়েছি। তো এখানে ভালো করে তোমাদের নজর দেখো যে এটা হচ্ছে ফিউজ, এখানে হচ্ছে Indicator, এখানে হচ্ছে রেগুলেটর, এখানে পাশে সুইচ আছে। যেহেতু রেগুলেটরের পাশে আছে ওই জন্য সুইচটা কিসের হবে, ফ্যানের সুইচ হবে, ঠিক আছে। এখানে কি আছে, সকেট আছে, সকেটের পাশে একটা সুইচ আছে, তার মানে এটা সকেটের জন্য সুইচটা হবে, যার থেকে আমরা কি কারেন্ট আলাদা কোনো কিছু চালানোর জন্য নিই বা ফোন চার্জ করার জন্য কোনো কিছুর জন্য আমরা রাখি। আর এখানে যে আছে এটা, এটা লাইটটা অন অফ করার জন্য, ঠিক আছে।
তো এখানে বুঝে গেলে ফিউজ। তাহলে প্রথমে কি হয়, এটা হচ্ছে লাইভ তার, এটা কিন্তু আমাদের যে মেন সাপ্লাই থাকে, ঠিক আছে, মেন যে আমাদের ইয়ে থাকে যেখানে কারেন্টটা আমরা আমাদের বাড়ির মধ্যে আসছে, তো সেখান থেকে কিন্তু এই তারটা আসে। মেন যেটা circuit board বলে, যেখানে সেই মিটার থাকে না, যেখানে বিল উঠে কত লাইন খরচা করেছি, মানে কত ইলেকট্রিসিটি খরচা করেছি, সেখান থেকে কিন্তু এই তারটা আসছে, লাইভ তারটা সেখান থেকে আসছে। আর কি হচ্ছে, এসে নিয়ে প্রথমে কোথায় ঢুকছে, ফিউজ এখানে আছে, ফিউজের মধ্যে কিন্তু ঢুকছে। তো ফিউজে কি আছে এখানে দেখি আমরা। ফিউজে এখানে কিন্তু ফাঁকা আছে, এটা আমি এটা লাগাইনি, খুলেই রেখে দিয়েছি। তাহলে ফিউজের মধ্যে এরকম একটা জিনিস আছে, ঠিক আছে। এখানে কিন্তু ফিউজদার লাগানো হয়। আর ফিউজদারটা কিসের থাকে, একটা ধাতু সংকরের থাকে। সেই ধাতু সংকরটা কিসের কিসের দিয়ে তৈরি, সেটা আমাদের টিন থাকে আর সীসা, একটা ধাতু সংকর থাকে, যেটাকে আমরা নাম দিই ফিউজদার। আর সেটাই কিন্তু এখানে আমরা ব্যবহার করি। এখানে কি, এখানে ফিউজদার কিন্তু লাগানো নেই, কম খরচাতে কি করে দিয়েছি, এরকম একটা তার থেকে কেটে নিয়ে এরকম একটা তার বের করে এটার মধ্যে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। ওরকমই সেমি একই রকম কাজ করবে, শুধু এর যে গলনাঙ্ক আছে এটা কিন্তু আলাদা আছে। ওখানে কি থাকে, ফিউজদারে গলনাঙ্ক খুব কম থাকে, বেশি হিট হয়ে গেলে কিন্তু মানে হিটটা যতটা দরকার তার থেকে যদি একটু বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এটা গলে যায়, এটা পুরো পুড়ে যায়, এটা এখান থেকে মানে কি পুড়ে যায়, কানেকশানটা এখান থেকে বিচ্ছিন্ন হয়ে যায় ফিউজটার। তাহলে এটা কি এখানে লাগানো থাকে, কি জন্য লাগানো থাকে, এটার কাজ কি হচ্ছে, এখান পর্যন্ত কারেন্টটা আমাদের প্রথমে আসবে, এই তারটা থেকে কারেন্টটা প্রথমে এখানে আসবে, আর এখানে এসে নিয়ে এই পয়েন্টে কিন্তু আটকে থাকবে, ঠিক আছে। এই যে পয়েন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই পয়েন্টে আটকে থাকবে। যখন এটাকে আমি লাগিয়ে দেব, এটাকে দুটো যুক্ত করা আছে, এটা এটার মধ্যে যুক্ত করে দেওয়া আছে, যেহেতু এটা যুক্ত করে দেওয়া আছে, যখন এটাকে আমি এটার মধ্যে লাগিয়ে দেব, এটাকে যখন আমি লাগিয়ে দেব, এটাকে যখন আমি লাগিয়ে দেব তখন কি হবে, এই দুটো এটার মধ্যে কারেন্ট এসেছিলো, এখন এখানে এসে গেছে, এই পয়েন্টে এসে গেছে। এই পয়েন্টের থেকে একটা তার এদিকে আসছে, এই সুইচে এসেছে, তারপরে এখানে এসেছে, তারপর একেবারে এসেছে এই লাস্টের সুইচে এসেছে, মানে তিনটা সুইচেই কিন্তু এখানে এসে গেছে। এখানে এসছে কারেন্টটা, এখানে এসছে, তার ফিউজদার, ফিউজদারের থেকে এখানে এসেছে, এখানের থেকে ঢুকে নিয়ে এখানে চলে এসছে, সুইচে চলে এসছে। এখানে সুইচ আছে দেখো, এই সুইচগুলো তিনটা সুইচ, একটা দুটো তিনটে সুইচ, তাহলে তিনটে সুইচের মধ্য দিয়ে কিন্তু নিচে নিচে এরা চলে এসেছে তারটা এখান পর্যন্ত। আর একটা কানেকশান কোথায় গেছে, আর একটা কানেকশান এখান থেকে চলে এসেছে আমাদের কত ইন্ডিকেটারে চলে এসেছে। এখানে দেখো কি আছে, ইন্ডিকেটার আছে, তাহলে ইন্ডিকেটারের মধ্যে একটা কানেকশান এখানে চলে এসেছে।
তাহলে এইটা মোটামুটি আমরা বুঝে গেলাম, ঠিক আছে, যে কারেন্টটা এটার মধ্যে আসছে, ফিউ প্রথমে ফিউজে ঢুকছে, ফিউজে ঢোকার পর এখানে ইন্ডিকেটার একটা আসছে, এখানে দিয়ে সুইচের মধ্য দিয়ে চলে যাচ্ছে, এইটা বোঝা হয়ে গেল। এরপর দেখো সুইচের কাজটা কি, এই যে সুইচটা এখানে কি করছে, বন্ধ চালু বন্ধ চালু বন্ধ চালু, এই যে সুইচটা এখানে হয়, সুইচের কাজটা কি? সুইচের কাজটা হচ্ছে এই দুটো যে পয়েন্ট আছে এই দুটো পয়েন্টকে এক করে দেওয়া। কারেন্টটা প্রথমে এই পয়েন্টে এসেছিল, নিচের যে বিন্দুটা আছে, নিচের যে এটা, এটার মধ্যে দিয়ে দেখো সাইডের থেকে এই নিচে কিন্তু আসবে। যখন আমি সুইচটা দেব তখন কিন্তু এইটার মধ্যে দিয়েও চলে, এখানেও কিন্তু চলে আসবে, ঠিক আছে। এবং এখান থেকে এটা লাইটে চলে গেল, এখান থেকে একটা কি আসবে, তার আসবে, যেটা কিন্তু লাইটের সঙ্গে যুক্ত হবে, ঠিক আছে। দিয়ে তারপরে যখন আমি এইখানে সুইচটা দেব তখন এটা এটার সঙ্গে যুক্ত করে দেবে, এটা যখন এটার সঙ্গে যুক্ত হয়ে যাবে তখন এখানে সকেটের মধ্যে যুক্ত করা আছে, এটা দেখো উপরেরটার সঙ্গে সকেটের সঙ্গে যুক্ত করা আছে। তাহলে কারেন্টটা এখানে এলো, হলো, এখানে আসার পর এখানে যখন এলো তখন যখন আমি এই দ্বিতীয় সুইচটা দেবো, এই দ্বিতীয় সুইচটা যখন আমি দেবো তখন কি হবে, এটা এটার মধ্যে চলে আসবে আর সকেটের মধ্যে এখানে চলে এসেছে, ঠিক আছে। এরপর এটা এখানে কি বললাম যে রেগুলেটর যে ফ্যানের সুইচটা বলে সেখানে চলে এসেছে, ঠিক আছে। তো এরপরে কি হবে, ফ্যানটাকে কিন্তু ডাইরেক্ট কিন্তু আমরা জুড়ে দিইনি, কারণ ফ্যানে কখন কি দরকার হয়, কখন আমাদের বেশি হাওয়া দরকার, কখন আমাদের কম হাওয়া দরকার, ওই জন্য কি করি একটা রেগুলেটর লাগিয়ে দিই, যাতে আমরা ইচ্ছা মতো কিন্তু ফ্যানটাকে ঘোরাতে পারি। দরকার হয় স্পিডে ঘোরাবো, দরকার না হয় কম স্পিডে ঘোরাবো, ওই জন্য রেগুলেটরটা এখানে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। তো রেগুলেটরের সঙ্গে কীভাবে যুক্ত হয়, তো এই যে যেটা তার আসছে আছে আমাদের লাইভ তারটা, যেটা আমাদের কারেন্ট আসছে, সেটা কিন্তু এই যে দুটো এখানে তার বেরিয়ে থাকে রেগুলেটরের মধ্যে, দুটো তার আমরা দেখতে পাচ্ছি, দুটো তার বেরিয়ে থাকে। তো এই যে কারেন্টটা আসছে যেটা আমি ফ্যানের সুইচের মধ্যে যুক্ত করেছি, প্রথমে আমি এটাকে এইটার মধ্যে যুক্ত করব। এই সুইচটা দুটো পয়েন্ট আছে এখানে, নিচে কারেন্ট এসছে, যখন আমি সুইচটা দেবো এইখানে বিন্দুতে যাবে, আর এই বিন্দুতে কিন্তু এইটা এখানে যুক্ত থাকবে। তাহলে এখানে এটা যুক্ত হয়ে গেল, দিয়ে রেগুলেটরে কিন্তু কারেন্ট ঢুকে গেল। আর যেটা ফ্যানের ইয়ে হবে, তারটা যেটা আসবে ফ্যানের কাছ তো পৌঁছাতে হবে, তো সেই তারটা এসে আমি এখানে যুক্ত করব। যখন আমি এখানে সুইচটা আমি দেবো এখানে, তখন এখান থেকে সুইচটা কারেন্টটা এখানে ঢুকবে, দিয়ে এখান থেকে বেরিয়ে যাবে। এই জিনিসটা হয়ে গেল। তাহলে কারেন্টের পুরো জিনিসটা আমরা বুঝে গেলাম। এরপর আমাদের নিউট্রাল তার দরকার। তো নিউট্রাল তার যে তারটা দিয়ে কারেন্টটা চলে যায়, তাহলে কিন্তু লাইটটা জ্বলবে। দুটো দরকার, একটা আছে লাইভ তার, একটা হচ্ছে নিউট্রাল তার, তাহলে কিন্তু যে কোনো ইলেকট্রিক ডিভাইস চলবে, ঠিক আছে। যেমন লাইটটা জ্বলবে, ফ্যানটা ঘুরবে, এরকম। তাহলে এইখান থেকে আমাদের চলে আসছে কি আমাদের নিউট্রাল তারটা, এটা হচ্ছে নিউট্রাল তার। তো এই যে নিউট্রাল তারটা আছে, এখান থেকে দেখো ইন্ডিকেটারের মধ্যে প্রথমে ঢুকেছে। তাহলে এখানে কি হলো, লাইভ তার এসে ঢুকলো। নিচের পয়েন্টে দেখো, নিচের পয়েন্টে দেখো এখানে ইন্ডিকেটার নিচের পয়েন্টে ঢুকে গেল কি আমাদের লাইভ তার, মানে কারেন্ট ঢুকে গেল, আর এখানে নিউট্রাল ঢুকে গেল। তাহলে নিউট্রাল আর কারেন্ট ইয়ে হয়ে গেল, নিউট্রাল আর লাইভ তার। তাহলে এটা এই ইন্ডিকেটারটা তখন জ্বলে উঠবে, দেখাবে যে ইন্ডিকেটারটা জ্বলছে।
ঠিক হয়ে গেল। এরপর যখন আমি কোনো ধরনের লাইটকে জ্বালাচ্ছি, যেমন এটাকে বললাম যে লাইটের সুইচটা, তো কি এখান থেকে একটা এরকম আমি যে যেটা আমাদের লাইটে দেব সেইটা তারটা কিন্তু এখানের মধ্যে এসে এটাকে জুড়ে দেবো। এখানে এখানের মধ্যে যখন আমি এটাকে লাগিয়ে দেবো, এইভাবে লাগিয়ে দেবো, আর এটাকে পাঠিয়ে দেবো কোথায়, বাল্বের কাছে পাঠিয়ে দেবো, বা যে কোনো লাইট থাকে লাইটের কাছে পাঠিয়ে দেবো। আর এখান থেকে একটা কি নিউট্রাল একটাকেও নিয়ে যেতে হবে, বা নিউট্রালটা যদি আমি ওদিক থেকে জুড়ে দিতে পারি তাহলেও সুবিধা হবে। নিউট্রাল কিন্তু যে কোনো জায়গা থেকে জোড়া যায়। তাহলে হয়ে গেল। তাহলে এখান থেকে সুইচ থেকে যখন আমি সুইচটা দেবো, এখানে কারেন্টটা আসবে, এখানে যাবে, এখান থেকে বেরিয়ে গেল কারেন্টটা, ওইদিকে গেল, লাইটের কাছে ঢুকবে। আর এই যে নিউট্রাল আছে, নিউট্রালের সঙ্গে একটা গিয়ে লাগিয়ে দেবো ওখানে। আসল কাজ কি, এই যে লাইভ তারটা যদি এখানে কারেন্ট না দিই আমি, তাহলে এটা কি করবে, একা একা কিছু করতে পারবে না, ঠিক আছে। এটার জন্য এটা হচ্ছে আসল, এটার সাহায্যে আমরা বন্ধ চালু করি। অবশ্যই একটা লাইটকে জ্বলাবার জন্য আমাদের নিউট্রালও দরকার হয়। যদি আমি শুধুমাত্র ফেজ দিয়ে রেখে দিই বা আমাদের লাইভ তারটা যদি রেখে দিয়ে দিই তাহলে কিন্তু জ্বলবে না, বা শুধুমাত্র এটা যদি রেখে দিই তাহলে জ্বলবে না। কিন্তু আসলে আমাদের বন্ধ কোনটা করতে হয়, যেটাতে কিন্তু কারেন্ট আসছে সেইটাকে বন্ধ করতে হয়। যখন আমি সুইচে এখানে বন্ধ করছি তখন কোনটা বন্ধ করছি, আমি এখানে যেটার মধ্যে কারেন্ট যাচ্ছে ওইটাকে বন্ধ করছি। তাহলে এখানে যখন আমি সুইচটা দেবো তখন এটার মধ্যে দিয়ে কারেন্ট গেল, আর এখান থেকে নিয়ে নিল কি নিউট্রাল নিয়ে নিল, তাহলে কিন্তু লাইটটা ওখানে জ্বলবে। এই জিনিসটা হয়ে গেল। এরপর সকেটটা দেখো, এখানে যখন আমি সকেটের এই সুইচটা আছে, সকেটের যখন আমি সুইচটা দেবো তখন সকেটের এই বিন্দুটা এখানে যুক্ত হয়ে যাবে, আর এই বিন্দুটা দিয়ে সকেটের একটা পয়েন্টে আসবে। আর এখান থেকে যেহেতু নিউট্রাল নিয়ে নিয়েছি আমি, নিউট্রাল যেমন এখানে আমি পাঠিয়ে দিলাম, এই যে দ্বিতীয় বিন্দুটা, এই বিন্দুটা এখানে ফেজ মানে হচ্ছে লাইভ তার মানে কারেন্ট, আর এখানে হচ্ছে কি এখানে যুক্ত করে দিলাম আমি কি নিউট্রাল, নিউট্রাল ফেজ আর নিউট্রাল মানে লাইভ তার আর নিউট্রাল দিয়ে তখন সকেটে কিন্তু কারেন্ট এসে যাবে, ঠিক আছে। যেমন এখানে আমি এখান থেকে নিউট্রালটা আলাদা করে যুক্ত করেছি, তো সেই রকমই আলাদা করে কিন্তু লাইটের মধ্যেও একটাকে পাঠাতে হবে। যেমন এখানে এখানে আমি ফ্যানটা আছে, ফ্যানটাকে এখানে এই সুইচের মাধ্যমে যুক্ত করলাম, তো এখানে রেগুলেটর লাগিয়ে দিলাম, আর এখান থেকে নিয়ে গেলাম আমি কারেন্টটাকে, আর তার সঙ্গে সঙ্গে একটা কি যাবে, তার সঙ্গে সঙ্গে একটা নিউট্রালও যাবে, ফ্যানের মধ্যে কিন্তু লাগবে, ঢুকবে সেখানে। যেমন এখানে একটা এইটা এসেছে আমার, সেই রকম ঢুকবে। তাহলে মোটামুটি পুরো জিনিসটা তোমরা এখানে বুঝে গেলে যে কোনখানে কোন সুইচটা কী জন্য লাগানো হয়, মানে কী জন্য লাগানো হয় সেটা আমি বললাম না এখন, এবার বলবো আমি। যেমন এখানে ফিউজ তারটা, তো ফিউজ তারটা আমরা এখানে ফিউজটা কী জন্য ব্যবহার করি, এখানে আমরা কম গলনাঙ্ক বিশিষ্ট আমরা কি একটা তার নিই, যার মধ্য দিয়ে হয়তো লোড বেশি হয়ে গেল, যেমন যে জিনিসটার জন্য আমি সার্কিটটা বানিয়েছি সেটা না চালিয়ে যদি অন্য বড় কিছু আমি চালাচ্ছি, তাহলে কিন্তু এই লোডটা কিন্তু সামাল খাবে না, এটার মধ্যে সব বোর্ড এসব জ্বলে যাবে যদি ফিউজটা লাগানো না থাকে। যখন বেশি লোড পড়ে যায়, এটার মধ্যে দিয়ে কি রোদ বেশি হয়ে যায়, তখন এটা কিন্তু পুড়ে যায়, এটা গলে যায়। যখন এটা গলে যায় তখন এর মধ্যে সংযোগ যেটা থাকে, যেটা যুক্ত থাকে, এইটা এটাকে যুক্ত করে রেখেছে, যদি এটা পুড়ে যায় তাহলে এদের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যাবে, সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। সংযোগ যখন বিচ্ছিন্ন হয়ে যাবে আর এটা এর মধ্যে লাগানো থাকে, তখন কি হয়, এটা এর মধ্যে কানেকশানটা কিন্তু এইখান থেকে লাইনটা এখান পর্যন্ত আসবে, কারেন্টটা এখান পর্যন্ত আসবে, কিন্তু এখানে পৌঁছাবে না। এখানে যেহেতু পৌঁছাবে না সেহেতু গোটা সার্কিটে কিন্তু কারেন্টটা আমাদের আসবে না। ওই জন্যই কিন্তু ফিউজটা এখানে ব্যবহার করা হয়, ঠিক আছে, যাতে উল্টো পাল্টা রোদ দিলে বা শর্ট সার্কিট হলে এই পুরো যে জিনিসটা বানিয়েছি এখানে সেটা কিন্তু রক্ষা হয়ে যায়। বাকি যেমন তার সঙ্গে যুক্ত আছে আমাদের লাইট যুক্ত আছে, কোনো ফ্রিজ হয়তো যুক্ত করে রেখেছি, কোনো ফ্যান হয়তো যুক্ত করে রেখেছি, তার মধ্যে যাতে কোনো খারাপ না চলে আসে সেই জন্য কিন্তু এটাকে রক্ষা করে এই জিনিসটা। এটি নিজে পুড়ে যায়, নিজে সে ভস্ম হয়ে যায়, নিজে সে নিজে ক্ষতি করে ফেলে, কিন্তু পুরো জিনিসটাই কিন্তু এখানে বাঁচিয়ে দেয়। আর ওই জন্যই কিন্তু এটাকে লাগানো হয় এটার মধ্যে। তোমরা কি মনে রাখবে, ইম্পর্ট্যান্ট কোশ্চেন, যে ফিউজারের মধ্যে একটা সংকর ধাতু থাকে, তার মিশ্রণটা কিসের কিসের থাকে, একটা টিন এবং একটা সীসা, এটা তোমরা মনে রাখবে। তাহলে এই জিনিসটা হলো, এখানে লাগিয়ে দিলাম। এরপর এখানে প্রশ্ন হয়তো বা তোমরা করতে পারো যে এখানে ইন্ডিকেটারটা কি জন্য রেখেছি। তো ধরে নাও আমি এখানে কারেন্ট পাঠিয়ে দিয়েছি, আমি কি করে বুঝবো বাইরের থেকে যে এই বোর্ডের মধ্যে কারেন্ট এসছে কিনা? তো তোমরা হয়তো অনেকে বলবে যে এর মধ্যে টেস্টার ঢুকিয়ে চেক করে নাও, এভাবে টেস্টার পাওয়া যায়, টেস্টার ঢুকিয়ে চেক করে নাও কারেন্ট আসছে কিনা। আমি বলবো টেস্টার নেই আমার কাছে, তখন কি করে চেক করবো যে এর মধ্যে লাইন আসছে কিনা, কারেন্ট আসছে কিনা? তখন এখানে ইন্ডিকেটরটা আমরা লক্ষ্য করি, বা সবসময় তো আমরা টেস্টার নিয়ে বসে থাকবো না। যেমন আমাকে দেখতে বললো যে সুইচ না দিয়ে যে কারেন্ট আসছে এসছে কিনা, তো আমি বোর্ডটাকে দেখিয়ে তাকিয়ে তাকিয়ে এখানে বলে দিতে পারি এটা জ্বলবে যদি কারেন্ট এসে থাকবে, এটা জ্বলবে, যদি কারেন্ট নাই তাহলে এটা জ্বলবে না। কারণ এখানে দেখো ডাইরেক্ট কিন্তু কানেকশানটা এর সঙ্গে এসেছে, এখান থেকে কারেন্ট এসেছে এখানে, এখান থেকে নিউট্রাল পেয়ে গেছে। ডাইরেক্ট কোনটা জ্বলবে আগে, বোর্ডের মধ্যে যদি কারেন্ট থাকে আমরা এটা দেখতে পারবো যে এই ইন্ডিকেটারটা জ্বলবে। আর ওই জন্যই এই ইন্ডিকেটার আমাকে বলে দেয় কারেন্ট আছে তাহলে জ্বলবে, কারেন্ট নেই তাহলে জ্বলবে না, এইটা হচ্ছে ব্যাপার। তাহলে এই দুটো জিনিসগুলো বুঝে গেলে, রেগুলেটর যেটা বললাম সেটা তো অন্তত মানে বুঝেই গেলে যে কী জন্য, কারণ আমরা কম বেশি করি পাংখা ঘোরাবার সময়, ওই জন্য কিন্তু এটা এরকম করে কম এরকম করে বেশি করি। আশা করছি তোমরা খুব ভালো করে এখানে বুঝে গেলে। আর আচ্ছা, আর্থিং তার যেটা বললাম না, তাহলে এই আর্থিং তারটা কি একটা গ্রাউন্ড করা থাকে, যখন এটার মধ্যে কারেন্ট কোনো রকম করে যদি এদিকে ওদিকে হয়ে যায় তাহলে কি আমরা কিন্তু শকের হাত থেকে বেঁচে যাই। এটা কিন্তু অন্য একটা দিন আলোচনা করব, এটাটুকু অন্যরকম আছে বিষয়টা। তাহলে আশা করছি তোমাদের যেটা বোঝালাম খুব ভালো করে তোমরা বুঝতে পারলে। এরপর আমরা আসবো পরের একটা ভিডিওতে। তো আজকের জন্য ধন্যবাদ জানাই।